হ্যালো বন্ধুরা, আমি কেয়া, আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো আশা করছি তোমরা সবাই আমাকে দেখে বুঝতেই পারছো আমি রেডি হয়ে গেছি কোথাও একটা বেরোনোর উদ্দেশ্যে। তো কোথায় যাব, কি করব, সবটাই তোমরা এই ব্লগটা পুরোটা দেখলে বুঝতে পারবে। তো তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, আমি গিয়ে পরে দেখাচ্ছি।
A few moments later.
দেখো ফার্স্টে আমরা চলে যাচ্ছিলাম নিমতৌড়ির উদ্দেশ্যে, কারণ ওখানে আমাদের কিছু কেনাকাটা ছিল। তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলে যাব, নিমতৌড়ি যে কালী মন্দিরটা আছে ওখানেই। তো ওখানে এই দোকানটা ছিল যেখানে ঠাকুরের সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। তো সেখানে কিছু কেনাকাটা করে আমরা চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলের দিকে, মানে নিকাশি বাজার। তো দেখো ওই দিন প্রশাসন বেরিয়েছিল, কালী পুজোর যেহেতু আগের দিন এটা ছিল, তো প্রচুর ভিড়, প্রচুর। মানে আমাদের যেখানে 6টার সময় ঢোকার কথা, আমরা সেখানে 7টায় ঢুকেছিলাম, তাও 7টা নয়, 7:30টার সময়। তো যাই পারেও এখানে তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর তারপর অঙ্কিতা দিবার চলে এসেছিলাম। আর এখানে আমি মেকআপ করতেও বসে গেছিলাম, এটা আমার অর্ধেকটা মেকআপ হয়েছে। তারপরে দেখো এখানে ও বসে বসে ফোন ঘাঁটছিলো, আমি সেটারই ভিডিও করছিলাম। কারণ একটা মানুষ দেখো আমার জন্য 4 ঘন্টা বসেছিল। মানে আমি আসছিলাম 7:30টায়, আমরা মেকআপ করে গেছি 10টায়। আর এখানে ওই এই ভিডিওটা করছিল। অঙ্কিতাদি যখন আমার এরকম মেকআপটা করে তখন আমার সবেমাত্র মুখে মেকআপটা হয়েছে। আর এখানে আমার পুরো মেকআপ কমপ্লিট, শুধু উপরে চোখটা আঁকা হবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি নিজেকেই নিজে চিনতে পারছি না। এই দেখো এখানে আমার চোখও আঁকা কমপ্লিট আর পুরো মেকআপটা হয়ে গেছে। এখন 10টা বাজে, এই আমার চুলটা পরানো হচ্ছে, তারপরে আমার পুরো মেকআপ কমপ্লিট হয়ে যাবে। তো আমাকে কেমন লাগছে সবাই জানিও অবশ্যই। আর এটা আমার ফার্স্ট লুক ছিল, মানে এরকম এর আগে আমি এরকম কখনো সাজিনি। এখানে আমার অঙ্কিতাদি কিছু ফটো ভিডিও নিচ্ছিলো, তাই জন্য আমি এরকম দাঁড়িয়েছিলাম। আর মুন্ডমালাটা এখন নেই, কারণ আমি বাড়ি এসে পরবো। ওটা প্রচণ্ড ভারী ছিল, প্রচণ্ড মানে প্রচণ্ড, রীতিমতো আমার গলা ব্যথা হয়ে গেছিলো। প্রায় 3-4 দিন আমার কাঁধ গলা সবই ব্যথা। আর এখানে দেখো আমি কীরকম জিভ কাটছিলাম বারবার। আর এখানে জিভ লাল করা হয়নি, কারণ ওটা লাল করার জন্য আমি যেই ট্রিকটা ফলো করেছিলাম সেটা হলো পান চিবিয়েছিলাম, মানে বেশি করে খয়ের দিয়ে। তারপর আমি আমার ভিডিও করছিলাম, কারণ আমাদেরকে বাড়িও ফিরতে হতো।
গাইস, রাত এখন 10:30, না 10টা বাজে, ঠিক আছে। আমরা এখন বাড়ি ফিরতেছি সেজে গুজে। আর আজকে কালী পুজোর আগে দিন, মানে আজকে ভূত চতুর্দশী, তো আমরা এখন বাড়ি যাচ্ছি, তোমরা খালি দেখো।
তোমরা তো শুনলে আমার কথা, তখন 10টা বেজে গেছিলো, তাই জন্য দেখো রাস্তায় কেউ নেই, পুরো রাস্তাটা ফাঁকা। এরপর আমরা ফিরেছিলাম বাড়ি, কারণ আমাদের বাড়ির এখানে Shoot হয়েছিল। এই দেখো বাবাইদা এখানে আগুন জ্বালাচ্ছে। আর এখানে দেখো এই দাদাগুলোও খুব ভালো ছিল, এদেরকে আমি চিনি না। শ্রীকৃষ্ণদা এই যে ক্যামেরা নিয়ে ঘুরছিল, এই যে আমার মা দাঁড়িয়ে আছে। যেহেতু আমার বাড়ির এখানেই শ্যুটটা হয়েছিল, আমাদের বাড়ির পুরো পাশেই।
আর এরা সব আগুন জ্বালাচ্ছিলো এখানে। আর এই দেখো আমি তখন দাঁড়িয়ে গেছি, এই যে এই দাদাটা লাইট দেখাচ্ছিলো, আমি এদেরকে ঠিক চিনি না। তো যাই পারে হোক, এরপর আমরা করছিলাম শ্যুট। আর এই গলায় মুন্ডমালাটা এতটা পরিমাণ ভারী যে কি বলবো। তো যাই পারে হোক, আর শ্রীকৃষ্ণ তো প্রচুর রেগে যাচ্ছিলো, কারণ আমি পোজ দিতে পারছিলাম না, কারণ ওরা বলছিল তোকে মিষ্টি মুখেই মানায়, তোকে এরকমই রাগী মুখে মানাবে না। আর আমি রাগটা দেখাতেও পারছিলাম না। সত্যি কথা, আমারও নিজের যেন আমি স্যাটিসফাইড নয়, কারণ আমিও আমার ফটো ভিডিওগুলো দেখে বুঝতেই পেরেছিলাম সত্যি আমি হেসে ফেলছি, অতটা একটা ভালো নয়। কিন্তু সত্যি শ্রীকৃষ্ণদা বাবাই দ্বারা মানে প্রচুর এফোর্ট দিয়েছে। আর বাকিদের কথা তো বললেই নয়, আমার মা বাবা, আমার বাড়ির লোক, আদি, আদির ফ্রেন্ড, শ্রীকৃষ্ণ, ওরা সবাই ছিল, মানে সবাই প্রচুর সাপোর্ট করেছে। তো যাই হোক, ছবিগুলো যেমনই বেরোক খুবই ভালো বেরিয়েছে, মানে আমি নিজে না দিতে পারলেও ওরা ভালোই বের করেছে। তারপর আমাদের ভিডিও শ্যুট, ফটোশ্যুট সব কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে শ্রীকৃষ্ণদা ভিডিও করছিল। আর তোমাদের যদি কারো কারো শ্রীকৃষ্ণদার সাথে কন্ট্যাক্ট করা হয় তো আমাকে বলো, যে কোনো অনুষ্ঠানেই কাজ করে আর খুবই ভালো ছবি তোলে। তো তখন রাত 1টা বেজে গেছিলো, আমাদেরকে বাড়ি ফিরতে হতো। আমার বাড়ি তো এখানেই, কিন্তু ওদের বাড়ি অনেকটাই দূরে।
গাইস আমাদের ফাইনালি শ্যুট শেষ হলো। এই যে দেখো এরা সব গুছাচ্ছে। এই যে আমার মা। কোথায়? এই যে আজকের জন্য গাইস টাটা, বাই বাই।
তো তোমরা তো সবটাই শুনলে। তো এরপর আমরা ফিরেছিলাম বাড়ি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।